নমস্কার, আজকে মাসিক রাশিফল নিয়ে আলোচনা করব মকর রাশি। মকর রাশির এই জুন মাসটা কেমন যাবে তার আগে বলে রাখি, মকর রাশি এই মাসে কিন্তু প্রত্যেক মাসের মতো এই মাসেও কিন্তু মেজর গ্রহ ট্রানজিট হচ্ছে, অর্থাৎ সূর্য মিথুনে যাবে, মঙ্গল সিংহ রাশি দীর্ঘদিন পর মঙ্গল সিংহ রাশিতে যাবে, বুধ তার নিজ রাশি মিথুনে আসবে, আর শুক্র একদম মাসের শেষে তার নিজ রাশি বৃষ রাশিতে চলে আসবে। এই যে ট্রানজিট, এই ট্রানজিটের উপর বেস করেই আপনাদের কিন্তু সারাটা মাস কেমন যাবে এটা আমাদের আলোচনার বিষয়বস্তু। মকর রাশির ক্ষেত্রে আপনার সেকেন্ড হাউসে রাহু বসে আছে, শনি বসে আছে আপনার থার্ড হাউসে, সূর্য আর বুধ বসে আছে আপনার ফিফথ হাউসে, সূর্য আর বুধ বসে আছে ফিফথ হাউসে অর্থাৎ বৃষ রাশিতে। এই সূর্য আবার পনেরো তারিখে চলে যাবে আপনার সিক্স হাউসে, দেবগুরু বৃহস্পতি বসে আছে আপনার সিক্স হাউসে মিথুন রাশিতে, আর মঙ্গল বসে আছে আপনার সেভেন্থ হাউসে, চলে যাবে সাত তারিখে আপনার এইট হাউসে, সেখানে আবার কেতুর সাথে জুতি তৈরি করবে অর্থাৎ সিংহ রাশিতে। অর্থাৎ সূর্য বুধ রয়েছে ফিফথ হাউসে, গুরু রয়েছে সিক্স হাউসে, মঙ্গল এই মুহূর্তে হচ্ছে সেভেন্থ হাউসে, সাত সাতই জুন চলে যাবে মঙ্গল আবার আপনার এইট হাউসে অর্থাৎ সিংহ রাশিতে, আর সিংহ রাশিতে এই মুহূর্তে অর্থাৎ অষ্টম ঘরে বসে আছে আপনার কেতু। এই সিচুয়েশনে সারাটা মাস আপনার কেমন যাবে? এই সপ্তাহে আপনার একটা মাথার মধ্যে একটা চিন্তা থাকবে, আপনার যে পুরনো যে ধার দেনাগুলো রয়েছে, বিশেষ করে আপনি যে লোন নিয়ে বসে আছেন বা আপনি যে লোন নেবেন কোথা থেকে, আপনি কোনো প্রাইভেট সংস্থা থেকে নেবেন না সরকারি কোনো জায়গা থেকে নেবেন, বা আপনি যে লোন নিয়ে লোনটা কিভাবে শোধ করবেন, এই জিনিসগুলো আপনার মধ্যে একটা চিন্তা চলবে। বা আপনি কিভাবে আরো নিজেকে ডেভেলপ করবেন, ব্যবসায় বলুন, আপনার প্রফেশনাল লাইফ বলুন, এগুলো আপনার মধ্যে কিন্তু একটা চলবে এই সপ্তাহে। আপনার শরীর স্বাস্থ্য যেটা বলি, যেহেতু সূর্য পনেরো তারিখ পর্যন্ত আপনার থাকবে আপনার ফিফথ হাউসে, তারপরে চলে যাবে আপনার সিক্স হাউসে, পনেরো তারিখ পর্যন্ত কিন্তু আপনার শরীর স্বাস্থ্য যাটা একটু আপনার মাঝে মাঝে আপ ডাউন করবে, বিশেষ করে আপনার হাতে পায়ে ব্যথা হবে, অ্যাসিডিটির প্রবলেম হবে, পেটের প্রবলেম হবে, আপনি কাজের মধ্যে অনেক ব্যস্ত থাকবেন কিন্তু প্রচুর টেনশন আপনার মধ্যে আসবে, প্রচুর একটা চাপ আসবে। কেন যে চাপ আসবে আপনি নিজেও সেটা আমি বুঝে উঠতে পারেন, কারণ একটা খিটখিটে ব্যাপার আসবে, আপনার মধ্যে একটা অস্থিরতাবোধ কাজ করবে এবং আপনার মধ্যে কিন্তু আস্তে আস্তে সেই জায়গাটা ঠিক হবে পনেরো তারিখের পর থেকে। পনেরো তারিখের পর থেকে আস্তে আস্তে জায়গাটা ঠিক হয়, ষোলো অর্থাৎ ষোলো তারিখ থেকে আপনার কাজের মধ্যে আবার ব্যস্ততা আসবে, শরীর স্বাস্থ্যের মধ্যে অনেক ব্যথা বেদনাগুলো কমে, আপনার মধ্যে কনফিডেন্স বাড়বে এবং যে মানে কি বলবো মানে আস্তে আস্তে নিজেদের পজিটিভ ভাইব্রেশন কাজ করবে। আর্থিক জায়গাটা বলি, আপনার আর্থিক জায়গাটা হবে এক্সট্রা আপনার ইনকাম হবে, ধনলাভ হবে আপনার, মানে দেখালো আপনি হঠাৎ কোনো জায়গাতে আপনার প্রাপ্তি বা হঠাৎ কোনো জায়গাতে যোগাযোগ এলো, এ মানে কোনো জায়গাতে আপনার ডিল হলো, আটকে থাকা অর্থ বা পুরনো অর্থ আপনি পাবেন, কিন্তু আপনাকে অনেক বেশি লেবোরিয়াস হতে হয়। আপনি যদি ঘরে বসে বসে আকাশ কুসুম ভাবেন তাহলে কিন্তু আপনার হবে না, পরিচিত কোনো ব্যক্তিদের আপনার লাভ হবে। সেকেন্ড হাউস আপনার রাহু বসে আছে, আপনার কিন্তু এই সময় যদি আপনার কোনো অ্যালকোহলের ব্যবসা বা যারা কোনো নেশা জাতীয় কোনো ব্যবসার সাথে জড়িত থাকেন তাদের কিন্তু এই সময় আপনার কি বলবো আপনার ইনকাম কিন্তু অনেকটাই ডেভেলপ করবে। আপনি যদি কোনো খনিজ জাতীয় ব্যবসায় জড়িত থাকেন, আপনি যদি কোনো মানে কি বলবো জৈবিক পদার্থ এই ধরনের ব্যবসায় জড়িত থাকেন, তাহলে কিন্তু আপনার ইনকামে যারা অনেক ডেভেলপ করবে। অর্থাৎ সেকেন্ড হাউসে রাহু কিন্তু আপনার এক্সট্রা ইনকাম, ঘুরিয়ে ইনকাম, অর্থাৎ আপনার হঠাৎ কোনো মানে রাতারাতি বড়লোক হওয়ার মতো জায়গা আপনার তৈরি হবে। অর্থাৎ আপনাকে কিন্তু এই সময় অনেক মানে কি বলবো আপনি যে লোহা লক্করের ব্যবসা করেন সেই ধরনের জায়গাতে আপনার ইনকাম হবে। অর্থাৎ ইনকাম আপনার অনেক হবে, কিন্তু আপনি মানসিক একটা অস্থিরতা বোধ আপনার মধ্যে কাজ করবে। আপনার মানে রিলেশনের জায়গাটা বলি, আপনার মানে ফ্যামিলি বলুন বা আদার্স জায়গা বলুন, আপনার রিলেশনের জায়গাটা কিন্তু পুরো যে সম্পর্ক সেগুলো ঠিক হয়, যেগুলো নষ্ট হয়ে গেছে সেই সম্পর্ক ঠিক হবে। এবং আপনার এই সময় কিন্তু বিশেষ কোনো ব্যক্তি, বিশেষ কোনো রাজনীতিবিদ, বিশেষ কোনো পাওয়ারফুল ব্যক্তি আপনার যোগাযোগ হবে এবং তারা আপনাকে হেল্প করতে বা আপনি তাদের কাছে কোনো হেল্প পেয়েছে বলে সেখানে আপনি সাপোর্ট পাবেন। অফিসিয়াল বলুন, সামাজিক বলুন, আপনার যথেষ্ট দায়িত্ব বা গুরুত্ব বাড়বে। আপনি সোশ্যাল ওয়ার্কার যদি হন বা এই সময় আপনি কোনো সোশ্যাল কাজে নিজেকে ইনভলভ করবেন বা আপনি সোশ্যাল ওয়ার্কার যে আগে থেকেই থেকে নেন সেখানে আপনার যথেষ্ট মানে মান সম্মান যশ বৃদ্ধি পাবে। ফ্যামিলি লাইফ বলি, যেহেতু আপনার ফোর্থ হাউসে শুক্র বসে আছে, উনত্রিশ তারিখ পর্যন্ত এখানেই থাকবে শুক্র, অর্থাৎ আপনার ফ্যামিলির কারোর কোনো শুভ কাজ বা ফ্যামিলি কোনো আটকে থাকা কাজ এখানে উদ্ধার হবে, ফ্যামিলিতে কোনো মাঙ্গলিক কাজ হবে, আপনি কোনো মাঙ্গলিক কাজে অ্যাটেন্ড করবেন। অর্থাৎ মাসের শুরুতে হয়তো কোনো আপনি কোনো বিবাহ অনুষ্ঠানে গেলেন, কোনো পার্টিতে গেলেন, সেখানে কোনো গেট টুগেদার হলো, অনেকের সাথে আপনার যোগাযোগ হলো। আপনি এই সময় কেরিয়ার নিয়ে যথেষ্ট আপনার ভালো হবে, কেরিয়ারে যথেষ্ট শুভ যোগাযোগ হবে, গুড নিউজ পাবেন। ফ্যামিলি কোথাও আপনি ফ্যামিলি লোকের সাথে কোথাও ঘুরতে হবে, অর্থাৎ অনেক লোকের সাথে আপনি একসাথে গ্যাদার হবেন। আপনি যদি আপনি যদি মকর রাশির সন্তান হয়ে থাকে বা আপনার যদি মকর রাশির সন্তান থেকে থাকে, তাহলে বিদ্যা বা কেরিয়ারের জায়গাটা যথেষ্ট ভালো হবে। আপনার সন্তান কোনো অ্যাওয়ার্ড পাবে, কোনো সম্মান পাবে, সন্তান দ্বারা আপনি যথেষ্ট গর্বিত হবেন। আপনার সন্তান কোনো অ্যাক্টিভিটি জয়েন করবে এবং সেখান থেকে কোনো গান বাজনা অভিনয় এসবের কোনো সুযোগ হবে, সেখানে যথেষ্ট তার গুরুত্ব এবং সম্মান বাড়বে। গভর্নমেন্ট রিলেটেড কোনো কাজে আপনার সন্তান হয়তো অ্যাডমিটেড হবে বা সন্তান সেখানে ভর্তি হয়ে সেখানে যথেষ্ট নাম কিনবে, সন্তানের পদলাভ হবে। যদি আপনার আপনি নিজে যদি মকর রাশির স্টুডেন্ট হয়ে থাকেন তাহলেও কিন্তু এই সময় আপনার কেরিয়ারে যেটা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে, আপনি কেরিয়ারের ব্যাপারে যথেষ্ট আপনি সচেতন হবেন এবং এই সময় কিন্তু আপনার কোনো অ্যাক্টিভিটি জয়েন আপনার মান সম্মান বৃদ্ধি পাবে। আপনি যদি মকর রাশির চাকরিজীবী হয়ে থাকেন, আপনার অফিসে কিন্তু আপনার উপরে যথেষ্ট দায়িত্ব বাড়বে এবং দায়িত্ব এবং আপনার কিন্তু এই সময় অনেক বেশি লিডারশিপ ভাব আসবে। আপনার কোনো দায়িত্ব দিয়ে সেই দায়িত্ব কিন্তু আপনি অবশ্যই আপনার মেনটেন করতে হবে, কাজে প্রেশার আসবে, আপনার কলিগরা আপনাকে কিন্তু জেলাস করবে, আপনার বস যে যথেষ্ট গুরুত্ব দেয় সে কলিগরা সেটা নিতে পারবে না, আপনার কলিগদের সাথে একটা কি বলবো কোনো বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারেন, আপনাকে কেউ কনস্পিরেসি করতে পারে। এই সময় কিন্তু আপনার মনে করুন আপনি কোনো হোস্টেলে থাকেন, আপনি কোনো মেসে থাকেন, আপনি কলেজে কাজের জায়গায় কোনো আলাদা জায়গায় থাকে, সেখানে কিন্তু যাদের সাথে আপনি রুম শেয়ার করছেন তারা কিন্তু আপনার প্রতি আননেসেসারি আপনার সাথে জেলাসি করবে, আপনার সাথে মানে কি বলবো শত্রুতামি করবে। এগুলো কিন্তু আপনাকে খুব ঠান্ডা মাথায় হ্যান্ডেলিং করতে হবে। কিন্তু কাজের জায়গায় বসের কাছে আপনি যথেষ্ট সুনাম পাবেন, আপনার কাজের জায়গায় যথেষ্ট গুরুত্ব বাড়বে, আপনাকে কোনো মানে দায়িত্ব দেবে এবং পুরো অফিসের দায়িত্ব বা কাজের দায়িত্ব, কোনো মানে হোস্টেলের দায়িত্ব বা পড়াশোনার জায়গা আপনার যে যেখানে আপনি ইনস্টিটিউটে রয়েছে সেখানে দায়িত্ব আপনাকে দিতে হবে, অর্থাৎ আপনার একটা গুরুত্ব বাড়বে। এই সময় কিন্তু আপনার ব্যবসা যারা করছেন, আপনার কিন্তু ব্যবসায়ী যারা করছেন, এই সময় কিন্তু আপনার টেনশন বাড়বে। কর্মচারী সমস্যা কিন্তু আপনার কর্মচারী আপনাকে খুব চাপে রাখার চেষ্টা করবে। কাজে কিন্তু মানে কি বলবো, কর্মচারী দেখালো আপনার যে মালটা আজকে সাপ্লাই দেওয়ার কথা সেই মালটা আপনি দুদিন পরে সাপ্লাই দিলেন, অর্থাৎ আপনার জায়গাটা একটু আপনাকে একটু হ্যাকেল করতে চলে কর্মচারীরা, আপনাকে প্রেশার ক্রিয়েট করে আজকে এই টাকা দিতে হবে, কালকে আমরা ঘুরতে যাবো, কালকে আমি যাবো না, এরকম একটা চাপে রাখার চেষ্টা করে। কিন্তু আপনি এই জায়গাটা নত হবেন না। আপনাকে বলবো আপনি নিজেই কাজটা জানা থাকে, আপনি অবশ্যই কাজটা নিজে হাতে তুলে দেওয়ার চেষ্টা করবেন এবং দেখবেন আপনার কাজের ফ্লোটা কিন্তু ভালোই থাকবে, সেল ভালো হবে। আপনাকে দেখা গেল আপনার কর্মচারীরা আপনার প্রচন্ড বাহানা আপনার কাছে করছে, আপনার কাজটাকে হেল্প করে দেওয়ার চেষ্টা করছে, আপনার ব্যবসাটা মানে ফেলে দেওয়ার চেষ্টা করছে। সুতরাং আপনাকে কিন্তু এই সময় অনেক বেশি ঠান্ডা মাথায় সেই জায়গাটা ম্যানেজ করতে হবে। তাদের সাথে কোনো তর্ক বিতর্কে যাবেন না, সেটা বেশিরভাগ পনেরো তারিখ অবধি এই চাপটা আপনাকে সহ্য করতে হবে। আপনার এই সময় কিন্তু ফ্যামিলি লাইফটা একটু আলাপ করি, মানে ডিসকাশন করি। আপনি কিন্তু এই সময় ফ্যামিলির সাথে, বিশেষ করে আপনার দাম্পত্য লাইফে বলি, আপনার ভাই বোনের সাথে বলুন, আপনার বিশেষ করে আপনার পার্টনার, আপনি বিবাহিত বা অবিবাহিত হন, আপনি একসাথে সময় কাটাবেন, কোনো হিল স্টেশনে যাবেন, সেখানে কোনো তীর্থ যাবেন। এই সময় কিন্তু আপনার জলযাত্রা হবে, যেহেতু আপনার চন্দ্র কেতুর জুতি তৈরি হচ্ছে, এটা কিন্তু একটু মাথায় রাখবেন। সামান্য দিনের জন্য হলেও আপনার কিন্তু এই সময় জলযাত্রা হবে। আপনার পার্টনারের যদি আপনার কোনো পার্টনার থেকে থাকে, আপনার লাইফ বিশেষ করে লাভ পার্টনার, যে তার কিন্তু তার গাড়ির পেছনে খরচ, ইলেকট্রিক্যাল আইটেমের পেছনে খরচ, পার্টনার কিন্তু রাগ জেদ বেড়ে যাবে, এই সময় কিন্তু আপনার সাথে তর্ক বিতর্ক জড়িয়ে পড়বে। এই সময় কিন্তু বাবা মার সাথে একটু তর্ক বিতর্ক, যে আপনার অফিসে আপনার পার্টনার কোনো অশান্তিতে জড়িয়ে পড়বে, এগুলো কিন্তু আপনাকে অনেক বেশি তাকে গাইড করতে হবে যে তার মাথা ঠান্ডা রাখতে, বিশেষ করে পার্টনারকে। আট তারিখ থেকে যখন আপনার মানে মঙ্গল যখন চলে আসবে আপনার সিংহ রাশিতে, তখন কিন্তু আপনার রুচক যোগ তৈরি হবে এবং পার্টনার আপনাকে বুঝে এবং আপনাকে পার্টনারকে বোঝাতে হবে, দুজনের মধ্যে অনেক বেশি বন্ডিংটা তৈরি করতে হবে। আপনার মানে পার্টনারের ক্ষেত্রে ডেভেলপ আসবে, আর্থিক যারা ডেভেলপ, আপনি পার্টনারের কোনো গিফট দেবেন, পার্টনার আপনাকে গিফট, অর্থাৎ উভয়ের মধ্যে একটা রিলেশনে যখন দৃঢ় হবে অবশ্যই তাকে ভালো মন্দ বোঝানোর চেষ্টা করবেন, তাহলে পার্টনারের মাথাটা ঠান্ডা হবে, নাহলে কিন্তু পার্টনার আননেসেসারি কোনো অশান্তিতে জড়িয়ে পড়বে। এটা আপনাদের কাছে ওভারঅল মানে ডিসকাশন আমি করলাম, তা সত্ত্বেও বলছি মানে আমি নটা গ্রহের উপর বেশ করে কিন্তু আপনাকে প্রেজেন্টেশন দিলাম এবং এর সাথে আরো তিনটে গ্রহ ইউরেনাস, নেপচুন, প্লুটোরে আমি এখানে বিচারটা দিচ্ছি, যেহেতু আপনারা অনেকে এটা সম্বন্ধে কোনো আইডিয়া নেই বা অবগত নয়, তাই আমি এটাকে উহ্য রেখে যাই।
এই যে আলোচনাটা, এটা প্রত্যেকের জন্য খুব মানে সায়েন্টিফিক আলোচনা। যদি দেখছেন এর মধ্যে কোনো মতের মিল হচ্ছে না, আমি এইভাবেই বলছি, হতেই পারে, অমিল হতেই পারে, তাহলে আপনি দেরি না করে যদি আপনি অ্যাস্ট্রোলজি মানেন, আপনার যাকে ভালো লাগে তার কাছে আপনার হাতটা দেখান, ফেসটা রিড করুন, আপনার হরোস্কোপটা রিড করান, পামটা রিড করুন, করে আপনি প্রপার গাইডটা নিন। আপনার এই দেখুন, আপনার এই জায়গাটা দেখালো কোনো জায়গায় কোনো জায়গায় ভালো দেখায়, সেই ভালোটা আপনি মানে সাপোর্টটা পাচ্ছেন না, তাহলে আপনি দেখুন আর বাস্তুটা কোথায় ডিস্টার্ব রয়েছে। আপনি দেখুন আপনার উত্তর পশ্চিম জায়গাটা কোনো ডিস্টার্ব হয়ে যাচ্ছে কিনা, আপনার পশ্চিম জায়গাটা ডিস্টার্ব হয়ে যাচ্ছে কিনা। মকর রাশি পশ্চিম জায়গাটা খুব ভাইটাল। আপনার দক্ষিণ পশ্চিম জায়গাটা কোনো ডিস্টার্ব হয়ে যাচ্ছে, সেই জায়গাগুলো আপনি রেকটিফাই করুন। তাহলে রেকটিফাই করে আমরা ভাঙতে বলছি না, আপনি কোন দিয়ে মাথা দিয়ে শুচ্ছেন, আপনার ইলেকট্রিকের জায়গাটা কোন জায়গায়, আপনি আপনার ফ্যামিলি লোকেরা কোন দিয়ে ড্রেনেজ সিস্টেম, আপনার কোন দিয়ে টয়লেট, কোন দিয়ে ল্যাট্রিন, কোন দিয়ে ওয়াশরুম, এগুলো একটু দেখুন। এগুলো যদি আপনি রেকটিফিকেশন করতে পারেন, কোনো ভেঙে চুরে নয়, কোনো রীতিমতো অ্যাস্ট্রোলজিক্যাল রীতিমতো বাস্তু রেমেডি সাপোর্ট দিয়ে আপনি হান্ড্রেড পার্সেন্ট এখানে সাপোর্টটা পেয়ে যাবেন। অবশ্যই সেটা রেকটিফিকেশন করুন। আমি বলছি আপনাকে এই মিডিয়াতে বসে আপনি এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট ডেভেলপ পাবেন। আপনাদের ফ্যামিলিতে, আমাদের ফ্যামিলিতে প্রত্যেকের কিছু না কিছু আমরা অসুবিধায় জর্জরিত থাকি, তাহলে সেই জর্জরিত অসুবিধা নিয়ে আমরা পড়ে থাকবো? একদমই না। রোগ যেমনি আছে তার ওষুধ আছে, অবশ্যই সে রেকটিফিকেশন করুন, ওষুধ খান, অবশ্যই আপনি বেরিয়ে আসতে পারেন। অ্যাস্ট্রোলজিটা কিছুটা হচ্ছে মানে অ্যাস্ট্রোলজি কিছুটা হচ্ছে কিছুটা না, হান্ড্রেড পার্সেন্টে হচ্ছে মানে আপনার মেডিকেল সায়েন্সের মতোই। রোগ হলে প্রপার টাইমে আপনি তার ট্রিটমেন্ট করে আপনি এখানে বেরিয়ে আসতে বাধ্য, আপনার ট্রিটমেন্ট হবেই। তার জন্য কি করতে হবে, প্রপার অ্যাস্ট্রোলজার, প্রপার তান্ত্রিক, প্রপার বাস্তুবিদ আপনার যোগাযোগ করতে হবে। দীর্ঘ উনত্রিশ বছর লক্ষ লক্ষ লোকের আমি হেল্প করেছি, মানে অবশ্যই হেল্প মানে কি আমি বিনা পয়সায় করিনি, কিন্তু আমি রেমুনারেশন, আমার একটা পেট আছে, তার জন্য এই সার্ভিস দিয়েই, এটা একটা সেবামূলক প্রফেশন, সার্ভিস দিয়ে আপনাদের কাছে সেবায় নিয়োজিত হয়েছে। সুতরাং যদি মনে হয়, যদি ভালো লাগে, যদি বিশ্বাসযোগ্য মনে হয়, অবশ্যই যোগাযোগ করতে পারেন অফলাইনে বা অনলাইনে। অবশ্যই আপনি আমার যথাসাধ্য আপনাকে সার্ভিস দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন। সারা দেশের বিশ্বের হাত হাতে রেখা দেখে বা ফেসটা রিড করিয়ে আপনার যে ধর্মের হোক, যে কোনো বয়সের প্রত্যেকে যোগাযোগ এই সুযোগটা নিতে হবে। নমস্কার, ভালো থাকবেন।